ডোমজুড়ের বাঁকড়ায় বেহাল রাস্তা ও নিকাশির প্রতিবাদে পথ অবরোধ। বেহাল রাস্তা ও নিকাশির প্রতিবাদে পথ অবরোধ। রবিবার সকালেই বাঁকড়া রসিকল এলাকায় হাসপাতাল রোড অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এলাকার মানুষের অভিযোগ, বাঁকড়া বাজার থেকেই বাঁকড়া হাসপাতাল পর্যন্ত প্রায় 1 কিলোমিটারের বেশি রাস্তা দীর্ঘদিন খারাপ হয়ে আছে। রাস্তায় বড় বড় গর্ত, রাস্তার উপর অংশ থেকে পাথর এবং পিচ উঠে গিয়ে যান চলাচল অথবা পায়ে হেঁটে যাবার অযোগ্য হয়ে উঠেছে। গোদের উপর বিস্ফোরণের মতো বেলা বাড়লেই গোটা রাস্তা জলমগ্ন হয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের নোংরা জল ভেঙে যাতায়াত করতে হয়। রাস্তা খারাপ হওয়ার কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। বাচ্চা ছেলেমেয়েরা পড়ে গিয়ে তারা আহত হচ্ছে। এমনকি রোগীকে হাসপাতালে নিয়ে যেতে তাদের খুব অসুবিধা হয়। এলাকার লোকেরা বারবার স্থানীয় বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও স্থানীয় বিধায়ককে জানালেও কাজের কাজ কিছুই হয়নি। এরই প্রতিবাদে আজ তারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে থাকেন।
অবরোধটা হচ্ছে এই রাস্তার জন্যে। রাস্তা আমাদের হসপিটাল রোড, এটা জিটি রোড, জিটি রোডের মতন এই রাস্তাটা হয়ে আছে। আপনি দেখুন তো এই রাস্তাটা কিভাবে হয়ে আছে। এই রাস্তাটাই মানুষ না হাঁটতে পারছে না যেতে পারছে, বাচ্চারা স্কুলে গিয়ে পা হাত ভেঙে যাচ্ছে, অ্যাম্বুলেন্সও ঢুকতে পারছে না, রাস্তা ঘুরে ঘুরে ঢুকতে হচ্ছে।
কত কিলোমিটার ঢুকতে হচ্ছে ঘুরে?
এইটা ধরে নাও 3-4 কিলোমিটার ঘুরে ঘুরে ঢুকতে হচ্ছে এই রাস্তা খারাপের জন্যে। আর যদি টোটোয় করে আমরা পেশেন্ট নিয়ে যাই, পেশেন্টের তো আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পেশেন্ট নিয়ে যাবো কী করে, হাসপাতাল যেতে যেতে মরে যাবে।
আর বাচ্চারা স্কুলে?
স্কুলে যাচ্ছে, স্কুলে যেতে যেতে কালকেই পড়ে গেল, একজনের পা ভেঙে গেল। বাচ্চারা কি আমাদের জন্য বসে থাকবে না তার ফ্যামিলি আমাদের জন্য বসে থাকবে? তারা তো হাসপাতাল নিয়ে দৌড়বে। আমরা অবরোধটা করছি যে আমাদের এই রাস্তা চলাচলটা ঠিক হয়ে যাক, নর্দমাটা ঠিক হয়ে যাক। আমরা চাই যে মানুষ বসবাসটা ভালো করে করুক, আমরা এতটাই চাই। এরা কি কাটমানি খাচ্ছে কি খাচ্ছে, আমরা এইসব জিনিসের কান দিতে যাবো না, দেখতেও যাবো না, কিন্তু আমাদের কাজগুলো ভালো হোক।
দেখুন, রাস্তা একটা হলে তার একটা মেয়াদ আছে, কিছু মেনটেনেন্সের কাজ বেরিয়েছে, মানুষ তাদের ভাষায় তারা বলছে। আমরা ইতিমধ্যেই ওই রাস্তাটার 25-26 স্কিমে 15 ফিনান্সে ধরা আছে অ্যাকশন প্ল্যানে, খুব শীঘ্রই ওই রাস্তাটা হবে। পিয়াদাপাড়া মোড় থেকে হসপিটালে যাওয়ার তিনটে রাস্তা আছে। এটা একটা পাড়ার ভিতর দিয়ে একটা কানেকটিভ রাস্তা।
আর সমস্ত বাড়িতে জল ঢুকে যাচ্ছে, ড্রেনের জল ঢুকে যাচ্ছে এখনও আছে।
এর সদ্য বর্ষা গেছে, নিকাশি ব্যবস্থা আমাদের এমপি ল্যাড থেকে একটা রাস্তা আমাদের হাইড্রেন পর্যন্ত যাচ্ছে, খাল পর্যন্ত। কিছুদিনের মধ্যেই সেটাও কাজ শুরু হবে। এলাকার যে সমস্ত কানেকটিভ ড্রেনগুলো আছে সেই ড্রেনগুলো হাইড্রেনে এসে পড়বে, সেটা আবার সরাসরি খালে চলে যাবে। আপনারা জানেন বাঁকড়ার এমন একটা পরিস্থিতি, পেছনে উপনগরী হওয়ার পর আমাদের যে নিকাশি ব্যবস্থাটা ছিল সেই নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে ওই উপনগরীর জন্য। তার জন্য একটা অল্টারনেটিভ ড্রেনের ব্যবস্থা করছে সরকারের পক্ষ থেকে। আগামী দিনে সেটা
বলছে পঞ্চায়েতকে জানিয়ে কাজ হয়নি।
হ্যাঁ,
পঞ্চায়েতকে জানিয়েও কাজ হয়নি অনেকদিন ধরে।
না, পঞ্চায়েতকে জানালে তো তাড়াতাড়ি কাজ কী করে করবে? একটা সরকারি কাজের নিয়ম আছে, সেটাকে মাপ হবে, তার এস্টিমেট তৈরি হবে, অ্যাকশন প্ল্যান হবে, সেটা স্যাংশন করবে, তারপর টেন্ডার হবে, টেন্ডারের পর তো তারপর কাজ।
ঠিক আছে,
পদ্ধতি আছে।